আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, সবাইকে জানাই আমাদের মাছের খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। মাছ চাষি ভাইয়েরা, দীর্ঘদিন পর আপনাদের মাঝে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদের মাঝে এই ঘাস কার্প মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা আমাদের ভিডিওতে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ঘাস কার্প মাছের পোনা। এখন কথা হচ্ছে আমি কেন আপনাদের মাঝে এই মাছগুলো নিয়ে উপস্থিত হলাম। আমরা প্রত্যেকেই এই শীত মৌসুমে আমরা অনেকেই মাছ চাষ করি না, আমরা মনে করি যে শীত মৌসুমে হয়তো মাছ চাষ হয় না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটি পরামর্শ দেব, আপনারা কিন্তু কার্প জাতীয় যে সমস্ত মাছ রয়েছে যেমন ঘাস কার্প, ব্লাড কার্প, কার্ফু, রুই, কাতল এই জাতীয় মাছ কিন্তু আপনারা শীত মৌসুমে চাষ করতে পারেন। কেননা এই মাছগুলো কিন্তু আপনার শীত মৌসুমে চাষ হয় এবং এই মাছগুলো কিন্তু আপনার এই মাছগুলোর চাষকালই হচ্ছে বা চাষের সময় হচ্ছে আপনার শীতকাল। কারণ আপনার এই মাছগুলো ঠান্ডা প্রকৃতির বা ঠান্ডা প্রতিকূল পুকুরের মধ্যে থাকতে বেশি পছন্দ করে। আপনারা কিন্তু এই মাছগুলো চাষ করতে পারেন। তো তার মধ্যে কার্প জাতীয় মাছগুলোর মধ্যে সবথেকে যেই মাছটা বেশি উৎপাদন হয় শীতে সেটা হচ্ছে আপনার ঘাস কার্প। এই জন্য আমি আজকে আপনাদের মাঝে এই ঘাস কার্প মাছ নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা কিন্তু এই মাছগুলো শীতের মধ্যে বা শীত মৌসুমে এই মাছগুলো চাষ করতে পারবেন। এখন আপনারা এই মাছগুলো শীতের মধ্যে কতদিনে বাজারে তুলতে পারবেন? তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এই মাছগুলো যদি আপনারা সঠিক নিয়মে খাবার দেন, আপনারা কিন্তু এই মাছগুলোকে 3 থেকে 3.5 মাসের মধ্যেই বাজারে তুলতে পারবেন। এক একটা মাছ 1 কেজি বা 1 কেজি 10 গ্রাম 20 গ্রাম এমন হতে পারে যদি আপনারা সঠিকভাবে এই মাছগুলো চাষ করতে পারেন 3 মাসের মধ্যে। আর খাবারের ক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি এই মাছগুলো কিন্তু বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এবং ঘাস পাতা লতা এবং কলা গাছের বিভিন্ন ধরনের পাতা এইগুলো কিন্তু আপনার এই মাছগুলো খেয়ে ফেলে। তো সেক্ষেত্রে খাবারের কোনো খাবার না দিলেও চলবে। বিভিন্ন ধরনের কীটপতঙ্গ যদি আপনি আপনার পুকুরের মধ্যে ফেলে রাখেন এবং কচুরি পোনা বা কচুরি পোনার ডিম এগুলো কিন্তু এই মাছগুলো খাবার হিসাবে গ্রহণ করতে পারে। তো এগুলো যদি আপনারা খাবার হিসেবে দেন এক্ষেত্রে সব থেকে বেশি ভালো, কারণ এই মাছগুলো যদি কীটপতঙ্গ খায় সেক্ষেত্রে দেখা যায় যে মাছগুলো খেতে খুব সুস্বাদু হয় এবং এর বাজার চাহিদা অনেক বেশি থাকে। সর্বশেষ কথা হচ্ছে যে আপনারা ঘাস কার্প মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আপনাকে কী জাতের ঘাস কার্প মাছ চাষ করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অরিজিনাল যেই 100% যে মাছগুলো বাছাইকৃত মাছ ঘাস কার্প সেগুলো আপনাকে চাষ করতে হবে। ঘাস কার্পের মধ্যে আপনার কিন্তু কয়েক ধরনের রয়েছে, এক ধরনের রয়েছে হাইব্রিড এবং আরেক ধরনের রয়েছে আপনার বিভিন্ন প্রকার বা বিভিন্ন জাতের রয়েছে। তো সেই ক্ষেত্রে সবথেকে ভালো যে জাত সেটি হচ্ছে আমাদের দেশীয় যে সমস্ত ঘাস কার্প রয়েছে এই মাছগুলো কিন্তু আপনারা চাষ করতে পারেন। আর এই মাছগুলো যদি আপনারা আপনাদের পুকুরের মধ্যে 3 থেকে 3.5 মাস চাষ করেন, আশা করি ভালো একটা ফলাফল আসবে সঠিক নিয়মে চাষ করতে পারলে। মাছ চাষি ভাইয়েরা, আপনারা আমাদের ভিডিওতে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো কিন্তু আপনার অরিজিনাল ঘাস কার্প। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং যে কোনো কার্প জাতীয় বা কার্প ছাড়াও আরও বিভিন্ন ধরনের মাছ চাষের জন্য রয়েছে, আপনারা কিন্তু চাইলে আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।